ইসরায়েলের অব্যাহত হামলায় গাজা উপত্যকায় নিহতের সংখ্যা ১ লাখ ছাড়িয়ে যেতে পারে, এমন আশঙ্কাজনক তথ্য দিয়েছে জার্মানির শীর্ষ গবেষণা প্রতিষ্ঠান Max Planck Institute for Demographic Research, MPIDR। মঙ্গলবার প্রকাশিত প্রতিবেদনে প্রতিষ্ঠানটি জানায়, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ২০২৪ সালের শেষ পর্যন্ত সরাসরি হামলায় নিহত হয়েছেন ৭৮,৩১৮ জন। ২০২৫ সালের অক্টোবর পর্যন্ত এ সংখ্যা সম্ভবত ১ লাখেরও বেশি। এমপিআইডিআরের হিসাব ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যানের চেয়ে অনেক বেশি, যেখানে নিহতের সংখ্যা বলা হয়েছে ৬৯,৭৩৩ জন। গবেষণাটি গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়, বেতসেলেম, জাতিসংঘের দুটি সংস্থা এবং ফিলিস্তিনি পরিসংখ্যান ব্যুরোর তথ্য বিশ্লেষণে প্রস্তুত করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, ব্যাপক ধ্বংসযজ্ঞের কারণে গাজার মানুষের আয়ুষ্কাল ২০২৩ সালে ৪৪% এবং ২০২৪ সালে ৪৭% হ্রাস পেয়েছে, যা এক বছরে গড় আয়ু কমিয়ে দিয়েছে ৩৪.৪ এবং ৩৬.৪ বছর। এদিকে ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গত ২ বছরে ইসরায়েলের হামলায় গাজা ও পশ্চিম তীরে ৩৩,০০০ নারী ও শিশু নিহত হয়েছে, যা আধুনিক বিশ্বের সবচেয়ে ভয়াবহ নিপীড়নের উদাহরণ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, এ সময় নিহতদের মধ্যে ১২,৫০০-র বেশি নারী এবং ২০,০০০-এর বেশি শিশু। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ১১ই অক্টোবর যুদ্ধবিরতি শুরুর পর ইসরায়েল প্রায় ৫০০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে জানিয়েছে গাজা কর্তৃপক্ষ। এতে অতিরিক্ত ৩৩৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন।